আজকে ওপেনিং ইরফান শুকুর আসলো, সামনে যেহেতু প্লে অফ খেলবেন, সবাইকে একটু দেখার চান্স নিয়েছিলেন কিনা?
না, দেখার জন্য না, অ্যাকচুয়ালি ম্যানেজমেন্ট বা কোচ থেকে সব সবসময় কথা হচ্ছে এটাই যে আমরা আমাদের মানে শক্তিশালী যে টিমটা আছে এটা নিয়েই খেলবো। হয়তো কম্বিনেশনের কারণে একটু ট্রাই করে করা হয়েছিল যে যেহেতু সৌম্য খেলার কথা ছিল, লাস্ট মোমেন্টে সৌম্য খেলে নাই, সো ওই জায়গা থেকেই আসলে ওই জিনিসটাই করা।
আরেকটা কোশ্চেন, এটা হচ্ছে বাউন্ডারিতে চারটা ক্যাচ হয়েছে একদম টাচ এন্ড গো, তো বড় বাউন্ডারির কারণে কি একটু ইফেক্ট ফেলছে কিনা?
না, আমার কাছে মনে হয় যে বড় বাউন্ডারি বা ছোট বাউন্ডারি, হ্যাঁ অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে যেটা স্ট্যান্ডার্ড ওইটাই থাকা উচিত। আর হয়তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, যেহেতু T twenty match, high scoring match হচ্ছে, বাউন্ডারি লাইনে আউট হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে, এটা নর্মাল।
আজকের হারটা কি একটা ওয়েক আপ কল কিনা এবং what went wrong?
না, ডেফিনেটলি দেখেন, আমার থ্রু আউট the tournament আমরা ভালো খেলেছি, বাট অবশ্যই এটা একটা অ্যালার্মিং আমাদের সাইড আমাদের জন্য। আমার কাছে মনে হয় যে সবাই সবার জায়গা থেকে অবভিয়াসলি চিন্তা করতে পারবে এবং আমার কাছে মনে হয় যে ক্রিকেট জিনিসটা এরকম যে ভালো ক্রিকেট খেলেই জিততে হবে। নর্মালি আপনি আসলেন জিতবেন, এটা আশা করা ঠিক না। যেদিন ভালো ক্রিকেট খেলবেন ওই দিনই পার্টিকুলার ওই দিনটাই জিতবেন। তো অবভিয়াসলি আমাদের সবার এই জিনিসটা চিন্তা করবে এখন, বা আমরা কোন জায়গায় মিস্টেকগুলো করছি, এখান থেকে আরও কীভাবে স্ট্রং হয়ে আসা যায়। আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি এটা নিয়ে সবাই কাজ করবে।
What went wrong আজকে?
না, আমার কাছে মনে হয় যে পাওয়ার প্লেটা আমরা খুব ভালো শুরু করি নাই বোলিংয়ে, একটু উইকেট ট্রিকি ছিল, তারপরে হয়তো আমরা একটু টু মেনি রান দিয়ে দিয়েছি, হয়তো পনেরো ওভার পরে আমরা ভালো কামব্যাক করেছি, বাট রানটা কিছুটা হয়ে গেছে। এবং অ্যাট the same জিনিস যে ব্যাটিংয়েও আমরা পাওয়ার প্লেটা আমাদের দিকে যায় নাই। তো ফার্স্ট সিক্স ওভার টি টোয়েন্টিতে বোলিং বলেন বা ব্যাটিং বলেন খুব ইম্পর্টেন্ট, বাট দুইটাই আমাদের এগেনস্টে গিয়েছে।
আম, আপনার ব্যক্তিগত ব্যাটিং নিয়ে আসলে কোয়েশ্চেনটা করতে চাই যে রিসেন্টলি আমরা দেখছি you're scoring a lot of runs lower down, lower middle অর্ডারে, finishing leading. So mental and technical কি কি চেঞ্জেস করা লেগেছে টু অ্যাচিভ this form?
না, এটা আসলে এরকম কিছু না, আমার কাছে মনে হয় সবসময় টিমের জন্য কন্ট্রিবিউট করতে চাই। হয়তো আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে এখন, অবভিয়াসলি চেষ্টা করবো যাতে এই জিনিসটা থ্রু আউট the tournament করতে পারি। এবং সবথেকে বড় জিনিস আমার কাছে যেটা সবসময় বলি, রান করার থেকে টিমের জন্য প্রয়োজনে কোন রানটা ইফেক্ট পড়তেছে, উইনিং কন্ট্রিবিউট করতে পারতেছে, ওইটা ইম্পর্টেন্ট। অবভিয়াসলি সবসময় এটা চেষ্টা করবো এবং নেক্সট ম্যাচগুলো ওই জায়গা থেকে নিজেকে আরও ইমপ্রুভ করে ভালো করার চেষ্টা করবো।
কোনো কি টেকনিক্যাল পরিবর্তন আপনি আপনার ব্যাটিং এ এনেছেন? আগে আমরা দেখতাম যে অনেক বেশি আপনি হয়তো বা শাফল করেন, এখন হয়তো বা একটু কম করছেন, স্টেডি থাকার চেষ্টা করছেন ক্রিজে।
না, সাফল বা স্টেডি এটা আমার গেম চেঞ্জ, যেটা হয়তো যেটা বললাম যে উইকনেস কিছু থাকলে অবশ্যই কাজ করা হয়, বাট আমার কাছে মনে হয় না যে এরকম সাফল বা কোনো কিছু। যখন লোয়ার অর্ডারে ব্যাটিং করি বা এটা করি, জিনিসগুলো আসলে আপনার ফিল্ডিং অনুযায়ী অনেক সময় সাফল করা লাগে, এটা পার্ট অফ গেম এবং মানে আমার পার্ট অফ গেম, মানে আমি যে গেম সেন্সে ব্যাটিং করি এটা। বাট অবভিয়াসলি যেটা বললাম যে সবসময় নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করি, হয়তো পার্টিকুলার জায়গা থেকে কিছু জায়গা থেকে আরও ইমপ্রুভ করতে চাই নিজের।